কি আমি বলি যে আড়া কই বড় আড়া করবো, আমি কইছি বড় আড়া খরচ বেশি, আমরা তো খরচ করতে পারবো না।
হুম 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 হুম
ছোট থাকতে দুধ ছাড়তে এরকম বাছুরটা চেহারা ভালো থাকে, তখন কিছু কিছু বড় করেছি, বড় করে দেখেছি আমরা ওর থেকে ছোট দুধ ছাড়তে বেশি লাভ আমার।
আচ্ছা
দুধ ছাড়তে একটা বেশি পঁচানব্বই হাজার টাকা দেয়।
আচ্ছা।
সংসারে মেয়ে মানুষের সব দিক দিয়ে লক্ষ্য করা লাগে।
হুম
গরু আমার খাইছে কি না খাইছে এই খেয়ালটা আমি বেশি রাখি। গরু আপনার কি সম্পদ, স্বল্পলে তো বড় এইরকম আমার বাচ্চা ছোট বাচ্চা আমার সাথে ঝগড়া করবে, ওই জন্য বাবা এলা ছেলের মতো না কিলে আমার দেখে হামলায়, বা দেখে যদি সরে যায় আমার দেখে হামলায়।
আচ্ছা আচ্ছা না তাহলে তো আপনার হুম হুম হুম
গরু মানুষের মতো কথাটাই বলতে পারে না।
আচ্ছা আচ্ছা।
সংসারে যেটা করেছি জমি কিনেছি, জমি কিনেছি এই বিঘা চারেক হবে।
কতখানি জমি কিনছেন? আচ্ছা, আর
তারপর বাচ্চা কাচ্চা লেখাপড়া শিখায়।
আচ্ছা,
সংসারে তো অনেক কিছু খরচ বরচ আছে, এই সংসারে জমি ফসলের আয়ত্তে আমার গরুতে বেশি লাভ না, আসলে মুরগিতে আমার গরুতে লাভ বেশি, এই জন্য মুরগি বাদ দিছি।
আর এটা তাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের মোট যে জনসংখ্যা, সেই জনসংখ্যা দিন দিন বাড়ছে, কিন্তু আবাদযোগ্য জমির পরিমাণ বাড়ছে না। তাই অতি সত্বর এই সমস্ত কর্মক্ষম মানুষগুলোকে কাজে লাগাতে হবে। আর এটা হতে পারে বিভিন্ন খামার, হতে পারে গরুর খামার, মাছ চাষ, মুরগি চাষ, মুরগি পালন, এরকম এই করেই আমাদের দেশের আর্থসামাজিক উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর যুবকথা এই জায়গাটায় কাজ করছে যারা বসে আছে, যারা কাজ খুঁজছেন, যারা কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, তাদেরকে উদ্বুদ্ধ করে খামারের দিকে। এবং তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ইশবপুর ইউনিয়নের একটা গ্রামে। এখানে এক ভাইয়ের গরুর খামার আছে। সেই খামার থেকে তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে করে আপনারা যারা খামার করতে চান তারা যেন উপকৃত হন, অনুপ্রাণিত হন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো আমি শুনলাম আপনার একটা একটা খামার আছে, সেই খামারটা দেখার জন্য আসলাম।
হ্যাঁ
আপনার খামারে ছোট বড় কয়টা গরু আছে?
এই দশটা
তো এই খামারটা আপনি কতদিন থেকে করেন?
খামারটা করতেছে এই দশ বছর থেকে।
আচ্ছা, খামারটা কেন করেন? খামার না করলে কি হতো?
খামার দিয়ে আমার অনেক কিছু উন্নতি হয়েছে। আমি খামার দিয়ে আমার স্বামীকে জমি পাঁচ পাঁচশো বিঘা জমি আমি কিনে দিয়েছি।
তাই?
তারপরে আমার এটা বছর বিয়ানি গরু, বছরে মাথাটা একটা একটা করে হতে থাকে।
আচ্ছা, আপনার উন্নতির কথা পরে শুনবো, আমরা আগে গরুগুলো আপনার দেখে নিই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আপনার আপনার ওই যে গরুটা, ওটা কি গরু?
হ্যাঁ এটা দেশি,
ওটা হম কতদিন আগেকার গরু ওটা?
এটা ছয় সাত বছর হবে।
কয়টা বাচ্চা দিয়েছে?
এই গাড়ি আমার এইসব এইগুলা বাছুর এই গত আগা বছর আগে একটা আনা বেঁচে দিছি।
হুম দুধ কতখানি দেয়?
দুধ এই আড়াই কেজি তিন কেজি এইরকম হয়।
দুধ কি বিক্রি করেন বাজারে?
না বেশি না, বাড়িতে খায় দুই।
ও, তো গায়ে দোন না? হ্যাঁ, দুধ কি ওই বাড়ির খাওয়া খান শুধু, তাই তো?
হ্যাঁ বাড়িতে খাওয়ায় বাচ্চা।
আচ্ছা, আমরা এই যে পরেরটা দেখতেছি, এই যে এই যে লালটা, এই এই কয়টা বাচ্চা দিয়েছে?
হ্যাঁ এই গাড়ি বাছুর। হ্যাঁ এই প্রথমেই এটা গাবে না,
ও, এর আগে বাচ্চা দেয়নি? এটা কি বীজ দেখা দিচ্ছেন না সার দেখাইছেন?
বীজ দিছে নাইজোলা।
কি বীজ দিচ্ছেন? কত নিছে? নাই ঝোলা দিচ্ছেন না, মানে হল ইয়া শাহিওয়াল দিচ্ছেন না?
হ্যাঁ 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 সাইবাল সাইবাল, হ্যাঁ হ্যাঁ সাইবাল
শাহিওয়াল দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ। কত টাকা নিচ্ছে আপনার কাছে?
সাইবাল ওটা নিছিল আমার চারশো টাকা পরিচিত থেকে চারশো টাকার নিচে।
আচ্ছা আচ্ছা, তো এর মাত্র এটাই দেখছি। আর এই যে এটা, এটা ছায় ছায়, ও এটাও ওটার বাচ্চা।
এটারও এটা ওটা নিয়ে, হ্যাঁ এটার পর এটা আছে,
ও তাহলে এইটা কি আর আগে বিয়ান টেন দিচ্ছে নাকি?
এটা বিয়ান দিছে, এটা বিয়ান দুইটা বাচ্চা আবার গাব।
কয়টা? ও ওইটা বাচ্চা, আবার গাব।
হ্যাঁ এবারে এবারে এলারি জব দিছে।
এবারে কি বীজ দিচ্ছেন এটা? দুধ কতগুলো দেয় এটা?
এরা ওই রকমই দুধ হয়, এই মায়ের মতন তিন কেজি আড়াই কেজি সাড়ে তিন কেজি।
দুধ কি বিক্রি করেন?
বিক্রি করি না,
ও তো বাছুর খায় না আপনারা বাড়িতে খান শুধু?
বাড়িতে খায় বাছুরে খায় তো।
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা দেখতেছি এটার বাছুর নাকি?
হ্যাঁ এটা বাছুরে গায়ে
আচ্ছা, এটা কি বকনা না এরে?
না বুক নাই বাছুর দাম।
বকনা এটা। এটা কি করবেন?
এটা আমি পালবো, হ্যাঁ গাভী বানাবো
পারবেন না, গাভী বানাবেন তাই না? আচ্ছা, এই এই পাশেগুলো দেখলাম আমরা, কিন্তু ওই পাশে ওই যে ওই এটা দেখতেছি, এটা এরে বাছুর, এরে তো।
ওটা। হ্যাঁ হ্যাঁ এর বয়স দুই বছর হবে,
এর বয়স কত? দাঁতছে কি?
দাঁতই নেই না এখনো দাঁত।
দাঁতের এখনো? ও আচ্ছা, এটা নিয়ে আমরা পরিকল্পনা কি?
পরিকল্পনা এটা না দেখি পালে বসে একটু জমি টমি নিতে পারি নাকি, বা তারপর ছেলে মেয়েকে লেখাপড়া করায়, জয়পুরহাট নিয়ে থাকে লেখাপড়া করে বড় করে বিক্রি করে এই তো।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটু বড় করে বিক্রি করবেন, একটু বেশি টাকা আশা করতেছেন এর কাছ থেকে।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে পরে যে গাভীটা দেখতেছি,
ওটার বাছুরই তো এটা আয়রা হয়েছে আবার গাব।
কয়টা এটা কি দিচ্ছে? কয়টা বাচ্চা?
এটা এটা একটা আরো আগে বড় একটা আড়া বেঁচে দিচ্ছে বিদ্যুৎ, ওটা দেড় লাখ।
কত বিক্রি করছেন? দেড় লাখ। আর এখন কি অবস্থা ওটা?
এখন ওটা গাব
কয় মাসের?
পাঁচ মাস হবে।
ওটা দুধ কতগুলো দেয়?
ওরা দুধ বেশি হয়, চার কেজি পাঁচ কেজি।
তাহলে ওটা দুধ বিক্রি করেন কতগুলো বিক্রি করেন?
হ্যাঁ ওরা দুধ বিক্রি করে
সবগুলো চার কেজি পাঁচ বিক্রি করুন না?
না, খাওয়ার জন্য কিছু রাখি আর তারপরে কিছু দেয়।
খাওয়ার তো আরো গায়ে আছে তো সেগুলো তো।
আরো গায়ে আছে যখন ধরো আগা পিছা করে বিয়ান দেয়, যে ধরো যে একটা হয়ে গেছে হয়তো বাছুর বড় হয়েছে, ওরা বাদ দিয়ে এই গায়ে দুধ খায়।
ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা। আর এই যে এই যে পরেরটা, এই বাছুরটা,
এটা এই বাছুরই এখনো মায়ের দুধ খায়,
এর এর বয়স কত?
বয়স এক বছর ফুল, এখনো মায়ের দুধ খায়,
এখনো মায়ের দুধ খায় না? এখন আর খাওয়ার দরকার নাই তো, এখন একটু ঘাস টাস খাবেন।
ঘাস খাওয়ায় ওর মধ্যে তাও টানে ভরে পারে না তোর দুধ খায়।
হ্যাঁ তো যে আচ্ছা, আর এই যে পরেরটা দেখতেছে যেটা,
এইটা বিয়ার পর এটা বিয়েছে।
ও তার মানে ও এইটা আগে বিয়ে আসছে, তারপরে এইটা, তারপর ওর মা ওটা তো। আচ্ছা, এটা বকনা, এটা নিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ বুক না। হ্যাঁ
পরিকল্পনা কি আপনার?
পরিকল্পনা দেখি এখন আমি তো ওটা তো আবার তো গাভিনী বানাবো।
এটা এটা কি গাভী গাভী বানাবেন? গাভী বানাবেন, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর পরেরটা
ওটা এই পনেরো দিন আগে কিনেছি
কত দিয়ে কিনছেন?
পঁচানব্বই হাজার টাকাতে।
মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে।
হ্যাঁ পনেরো দিন আগে কিনেছি।
কি উদ্দেশ্যে কিনছেন আপনি?
পালি গায়েতে তো বেশি লাভ, বড় আড়া পালি না তেলতে আমি দুধ ছাড়তে ছেড়ে দিই, আর যেরকম বাছুর হয় ওটাতে আমার বেশি লাভ হয়।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এটা নিয়ে কি পরিকল্পনা করবেন? এটা কি
পরিকল্পনা এটা খুব দুধ হয়, বাছুর নাই তবু আমি তিন কেজি করে দুধ পাই।
আপনাদেরকে এখনো এই তিন কেজি দুধ বিক্রি করেন?
হ্যাঁ বাছুর ছাড়াই কিনে নিয়েছি তবুও তিন কেজি করে দুধ দুই।
এগুলো বিক্রি করেন কত করে কেজি এটা?
হ্যাঁ ওই পঞ্চাশ টাকা
তা আমার প্রতিদিন এটা
পালার জন্য শখ করেছি বড়।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা করে দেয়।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলাকে আপনার কি কি খাওয়ান বলেন তো?
এই গরু কিছু খিলাই না, শুধু বাড়ির ধান টান দিয়ে একটু ব্যান করি, আর এই খের ঘাস এগুলা খিলাই, ঘাস আবাদ করেছি মাঠে, এই দশ কাটা পারি হবে, ওই ঘাস খাওয়ায়, ওই খয়ের আছে, তারপর বাড়ির গুড়া, তারপর গুড়া কিনি, গুড়া এই ধানের
আর ঘাস কতখানি জমিতে আছে? ঘাস কতখানি জমিতে আছে? আচ্ছা, ওই ঘাস খাওয়ান। আর কি খাওয়ান? আর কি গুঁড়া কিনেন? আর প্রতিদিন একটা গরুকে কি পরিমাণ খাবার দেন, বা গোটা এই যে গোয়ালটা যতগুলো গরু আছে সব কটা গরুকে আপনি কি পরিমাণ খাবার দেন?
দে যাই যেরকম বেশি খায়, ধরো যে এই গায়ে দুটো আমার বেশি খায়, এই একটু কিছু খাদ্য কম খায়, এরা আবার বেশি খায়, তার তো ডবল খায় এই গায়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এইটা এটাকে কত খাওয়ান আর বা ওইটাকে কত খাওয়ান?
এটা আমি বেশি খিলাই, মনে কর ধরো ওই চারের দিলে আলগা গরু চারের ঠিক রকম খায় না, ওই বড় একটা ডেকচি আছে, ওই ডেকচির মধ্যে করে পাতিল করে খিলাই।
হুম আচ্ছা, তারপর কত কেজি হতে পারে?
দুধ খাবার বেশি করে লাগলে মনে করেন ধরো আমার এই গাবলাটাতে
না আপনার খাবার ওই যে, হ্যাঁ হ্যাঁ, কি এক কেজি না দুই কেজি কি মনে হয়?
গুড়া দেই, নাহলে তিন কেজির মতো, অতি ব্যান দেই, ব্যান অতি ব্যান দে, লবণ টবণ দে, ব্যান কিছু বাড়ির বানায়,
আচ্ছা, হুম হুম ব্র্যান্ড কি আপনি বানান না বাজার থেকে কিনে নিয়ে আসছেন? আর কিভাবে বানান ব্র্যান্ডটা?
ওই গুম ভুটা অতি বাড়িতে ধান দেই, দিয়ে কুটে নিয়ে আসে, ওই ব্যান দিয়ে খিলাই।
হুম আচ্ছা আচ্ছা, এইটা কত করে কেজি পরে আপনি বলতে পারবেন না ভাই বলতে পারবে?
আমি অত শুনি না, খালি তৈরি করে দে, নিয়ে আসে, কুটে নিয়ে আসে দেয়।
আর
প্রতি আমি ধরো যে আট দিন খিলালাম, খিলে শেষ হয়ে গেলে আবার কুটে নিয়ে আসা হয়।
হুম কতগুলা কিনে আসেন?
পনেরো দিন পনেরো দিন কোনো বেশি করে নিয়ে আসলে বেশি দিন যায়।
না তাহলে আপনার এই খামারটাতে খরচ কেমন আর খরচ ছাড়া লাভ কেমন?
খরচ বাদ দিয়ে আমার অনেক লাভ আছে, গাভীতে বেশি লাভ, গায়েতে কিরকম লাভ মনে কর ধরো অল্প খাবাতে গায়ের পেট ভরে যায়, অল্প সামনে একটু গুঁড়া দিলে এই গাড়িটা বেশি খায়, কারণ এই গাড়িটার পেট ভরো খাই বেশি,
কি কি কেমন করে লাভ হয়? আচ্ছা, তারপর আচ্ছা, এটা তো একটু মানে ক্রস সংকট যাতে এটা বাদ দিলাম, হ্যাঁ বেশি খায়, অল্প দিলে পেট ভরে যায়।
এই জন্য বেশি খায়। আর এগুলা দেশি তো অল্প দিলে পেট ভরে যায়।
আর লাভটা কেমন করে হয় এটা সেটা দেখেন।
হ্যাঁ, লাভটা এরকম হয় ধরো যে বছরে এই গাড়িটা আমার বিয়ে হয়, দুধ ছাড়লে তো একটা আড়াই বছর বেচলে তো পঁচানব্বই আশি।
হুম হুম তাই এরকম কয়টা বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, এরকম বেচেছি, দুধ ছাড়তে আমি তিন চারটা বেচেছি, বেশি হবে। তখন কিছু কিছু বড় করেছি, বড় করে দেখেছি আমার অত্যন্ত শুধু দুধ ছাড়তে বেশি লাভ আমার, এই জন্য দুধ ছাড়তে বেশি দেয়।
আচ্ছা আচ্ছা, দুধ ছাড়তে কত কত টাকা আসে প্রতি বছরে?
দুধ ছাড়তে একটা বেশি পঁচানব্বই হাজার টাকা দেয়।
আচ্ছা, এই যে খাওয়ার খরচ বাদ দিয়ে লাভটা যদি আপনি ধরেন, এতে এই লাভটাই তো আপনার উন্নতি করে সংসারে, তাই না? এই সংসারে কি কি উন্নতি করেছেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, সংসারে যেটা করেছি, জমি কিনেছি, জমি কিনেছি এই বিঘা চারেক হবে।
কতখানি জমি কিনছেন? আচ্ছা, আর
তারপর বাচ্চা কাচ্চা লেখাপড়া শিখায়, সংসারে তো অনেক কিছু খরচ বরচ আছে, এই সংসারে জমি ফসলে আয়ত্তে আমার গরুতে বেশি লাভ।
আচ্ছা, তাই ভাই কি মোটরসাইকেল কিনতেছেন না কাক ভাই দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল কিনে দিছি। হ্যাঁ,
আপনাকে আপনাকে ভাই ভাই কি দিচ্ছে সেটা বলেন।
আমি কই যে আমারই তো সব।
ও আচ্ছা আচ্ছা, মানে ভাইটাও আপনার মোটরসাইকেলটা আপনার ছেলে মেয়েদের পড়াশোনা।
হ্যাঁ, সবই তো আমারই, তা আবার কি রকম যাতা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আমাদের দেশে তো অনেক মেয়ে মানুষ আছে, তাই না? আপনার মতো অনেক গৃহিণী আছে, তারা কি এরকম করে বড় করে খামার করছে কখনো?
হ্যাঁ,
করে?
করে অনেকে করে না, কিন্তু আমার না বেশি ঝামেলা, আমার খামারটা হয়েছে ছোট।
হুম হুম
আমার স্বামীকে বলি যে ওটা একটা খামার বানিয়ে দেন, তাহলে সুন্দর হবে, আরো ভালো হবে, গরু ঘরে কষ্ট হয় তো, তাও ওখানে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আগামী দিনে আপনার পরিকল্পনা কি?
পরিকল্পনা আরো খামারটা আরো বড় করবো।
আচ্ছা আচ্ছা, এটা তো মুরগি শেড পড়ছিল বোধহয় নাকি?
না মুরগির শেড ওখানে আসলে মুরগিরটা আমার গরুতে লাভ বেশি, এই জন্য মুরগি বাদ দিছি।
আর এটা তাই?
হ্যাঁ
আচ্ছা, মুরগি পালন করছেন কিছুদিন,
মুরগিও পালিছি আগে।
তার মানে আপনার তো বসে থাকার মানুষ না মনে হচ্ছে, তাই না?
না না, সংসারে মেয়ে মানুষের সব দিক দিয়ে লক্ষ্য করা লাগে।
তাহলে হুম যেমন
বাচ্চা কাচ্চা লেখাপড়া করতেছি না করতেছে, ঠিক রকম টাইম মতো রান্না বান্না করে দেওয়া লাগবে, তাদের লেখাপড়া ঠিক রকম যদি না হয়, স্বামী মাঠে ঘাটে গেছে তার রান্না বান্না যেন জোগাড় হয় ঠিক রকম টাইম মতো।
হুম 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 হুম
আবার গরু আমার খাইছে কি না খাইছে এই খেয়ালটা আমি বেশি রাখি, এই জন্য আমার বাচ্চা কাচ্চারা গেল যে গরু আপনার সব, গরু আপনার কি সম্পদ, স্বল্পলে তো বড়, এইরকম আমার বাচ্চা ছোট বাচ্চা আমার সাথে ঝগড়া করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে তো আপনার
ওই জন্য বাবা এলা ছেলের মতো না কিলে আমার দেখে হামলায়, বা দেখে যদি সরে যায় আমার দেখে হামলায়, গরু মানুষের মতো কথাটাই বলতে পারে না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা একটু বলেন।
এরকম গরু খামার করলে অনেক কিছু লাভ আছে।
আচ্ছা,
আমি তো দেখেছি আমার আমার স্বামীকে আমি বলে যে আড়া ওই বড় আড়া করবো, আমি বলছি বড় আড়া খরচ বেশি, আমরা তো খরচ করতে পারবো না।
হুম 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 হুম
ছোট থাকতে দুধ ছাড়তে এরকম বাছুরটা চেহারা ভালো থাকে, সৌন্দর্য হয়, মানুষ দেখে নিতে চায়, এরকম বেশি দেই, লাভ তাতে বেশি আসবে।
হুম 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 হুম
এই এই গাড়ি এই সামনে দুই তিন মাস আগে বেঁচেছি পঁচানব্বই হাজার টাকা দিয়ে একটা আড়া পেয়েছি, দুধই ছাড়ানো ছাড়েনি।
হুম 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 আচ্ছা,
ওইটা ঠিকই তো। তারপরে এখন ঈদের সময় বেচে কত টাকা লাভ আসবে না বিশ হাজার, তাতে আড়াই বছর দশ হাজার টাকা খাবার দিতেই লাগবে।
হুম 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 হুম
তাই আমি দেখেছি তাতে আমার গাই পালাই অনেক ভালো, আমি গাই পালি,
আচ্ছা, এখন আরেকটা বিষয় যে এই যে গরুগুলো আছে অসুখ বিসুখ হলে চিকিৎসা কে করে?
চিকিৎসা করি, চিকিৎসা আর করি না। এই দিক দিয়ে হিন্দু একটা ডাক্তার এখন বাড়াচ্ছে নতুন, ওই ডাক্তারের চিকিৎসা করি।
হুম হুম আচ্ছা, তো আপনার সঙ্গে তো অনেকক্ষণ তো আমরা অনেক কথাই বললাম, তো ধরে নেন যে কোনো মেয়েদের প্রতি আপনার কোনো আহ্বান আছে কি না, যে তোমরা এই করো সে করো, এই করলে এটা হবে সেটা হবে?
কই যে হ্যাঁ আমি বলি আমার এই দেওরের বউকে আমি যাইকে বলি যে গরু পালো, গরুতে অনেক কিছু লাভ আছে, গরু পালো, গাই পালাই উত্তম দেখ ভালো, কি জন্য আড়া বাছর অনেকে ঢিস মারে খমখতে করে, কিন্তু পারলে কিছুই নয়, কিছুই বলে না না।
হুম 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 আপনার ভয় লাগে না তো? আচ্ছা, তো আপনার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললাম, হ্যাঁ, তো কেউ যদি আপনার এই প্রতিবেদন দেখে তাদের ভালো লাগে এবং আপনার দেখা দেখে যদি একটা খামার করে তোলে, তাহলে আপনার এই কষ্টটা সার্থক, আমারও সার্থক।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা ধন্যবাদ।
আর গরুগুলোর প্রতি যত্ন নেবেন, আর খামারটা একটু বড় করবেন তো নাকি?
খামারটা বড় করবো, এটাই আমার শখ, খামারটা একটু বড় করে গরু পালবো।
আহ
আমি অত মেয়ে মানুষ অত বাইরের দিকে তো কিছু করতে পারবো না, যেহেতু এটাই আমার এখন ধরো চাকরি,
হুম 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 এই তো, এই সুন্দর কথা বলছেন।
গরু পালা এটাই আমার চাকরি, আমি তার বাইরে অন্য কিছু চাকরি করতে পারছি না, সংসার দেখশন করা গরু পালা এটাই আমার চাকরি।
হুম হুম তো আমরা আশা রাখি আপনার এই চাকরিটা খুব ভালো হোক, বেতন বেতনটা আরো একটু বাড়ুক, বেতনটা আর একটু বাড়ুক, মানে লাভটা, লাভের পরিমাণটা আর একটু বাড়ুক।
ভালো হোক, দোয়া করে। আচ্ছা
হ্যাঁ, বছর শেষে আপনার ইনকাম কেমন হয় এখান থেকে?
বছরে বছরে তো আমি ধরো যে বাছুরি এবারে বেচি দুই লাখ টাকা কমপক্ষে, তারপরে একটা আড়া বেচলাম এই সামনে কিনে দু তিন মাস আগে, এই দুধ খা বাছুরি পঁচানব্বই হাজার টাকাতে, তাহলে কত হচ্ছে তিন লাখ আছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে মোট কত হলো? হুম হুম হুম
তিন লাখ টাকার গরু বেচেছি, তিন লাখ টাকার গরু বেচে বাছুর এই গায়ের থেকে।
আচ্ছা, তাহলে বছরে আপনার মোটামুটি তিন লাখ টাকা বাছুর বিক্রি করেন। আচ্ছা, আর খরচ?
তাহলে আমার গায়ে থাকা বেশি লাভ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, না আমি বলতে চাচ্ছি খরচ কেমন হয় তাহলে? খরচটা কিভাবে হয়, কোত্থেকে আসে?
খরচও হয়, খরচটা আমার সংসার ওই যে জমি নেই নি, জমিতে আমাকে ধান লাগাচ্ছি, ধান লাগা জমি এবারে অনেক কিছু ধান উঠিয়েও দিয়েছি, সিদ্ধ শুকান করে দিয়েছি, খুদ বাড়াবে, খুদের ভাত আনতে গরু খিলাবো, গায়ে আমার বিয়াবে, গায়ে খিলা লাগবে,
হুম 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 হুম। তার মানে আপনার এখানে খামারের খরচটা আপনার অন্য সাইড থেকে আসে, মানে আগে যে জমি কিনছেন এই খামারের টাকা দিয়ে সেই জমি থেকে ধান।
ধান নিয়ে আসে এই গরু কি আমি খিলাই,
আচ্ছা, আর বছর শেষে আপনার,
আমার গরু বেচলে আয় আসে, আবার জমি নেই, জমিতে ফেলায়,
হ্যাঁ, ও আবার তিন লাখ টাকা আবার জমি নেন, এই বছর বছর এইভাবে জমি কিনেন।
জমি নেই, এইভাবে জমি কিনি।
কিন্তু ভাই কি আপনার নামে কোনো জমি টমি লিখে দিছে?
দিছে, আমার নামে দিছে।
দিছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।